যে যে ব্যক্তি আমি আল্লাহর ইত্তেবা করবে, আমার নবীদের ইত্তেবা করবে, তাহলে তাদেরকে আমি স্থান দিব হলো নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সালেহিনদের সাথে, শুহাদাদের সাথে। এই নীতির কি কোনো বিরোধিতা হবে? এই নীতির কি ভিন্নতা কিছু হবে, নাকি এই নীতিটা ঠিক থাকবে? যদি তাই হয়, যদি তাই হয় তাহলে আল্লাহর আনুগত্য, নবীর অনুকরণ অনুসরণ করতে আমার বাধা কোথায়? কেন আমি আমার হায়াতের মধ্যে আমি নবীকে অনুসরণ করতে পারি না? কেন আমার পরিবারের মধ্যে আমি নবীকে আদর্শ মানতে পারি না? কেন আমার সামাজিক জীবনের ভিতরে নবীকে আদর্শ বানাইতে পারি না? কেন আমার রাষ্ট্রীয় জীবনে নবীকে আদর্শ বানাইতে পারি না? যে জায়গায় আমার নবীর ভিতরে সব আদর্শ রয়েছে, নবীর ব্যক্তি জীবনেও ব্যক্তি জীবনের আদর্শ আমাদের কাছে রয়েছে, নবীর পারিবারিক জীবনের আদর্শ আমাদের কাছে রয়েছে, নবীর সামাজিক জীবনের আদর্শ আমাদের কাছে রয়েছে, নবীর রাষ্ট্রীয় জীবনের আদর্শ আমাদের কাছে রয়েছে, নবীর আন্তর্জাতিক জীবনের আদর্শ আমাদের কাছে রয়েছে। কি বলেন, নবী কি রাষ্ট্রপতি ছিলেন না? নবী কি রাষ্ট্র চালান নাই? তাহলে নবী যদি রাষ্ট্র চালাইতে পারেন, তাহলে নবীর রাষ্ট্র চালানোর আদর্শ মানতে আমার বাধা কোথা? নবী কি সমাজবদ্ধভাবে চলেন নাই? তাহলে সমাজের ভিতরে নবীর আদর্শ আছে না নাই? তাহলে সামাজিকভাবে নবীর নবীর আদর্শ বাস্তবায়ন করলে আমার সমস্যা কোথায়? নবী কি পরিবার ছিল না? নবীর তো পরিবার ছিল, আমার তো একটা, তো নবীর তো এগারোটা ছিল। আমার তো একটা দুইটা সন্তান, নবীর তো একাধিক সন্তান ছিল, নবীরও পরিবার ছিল। তাহলে আমার পরিবারের ভিতরে নবীর আদর্শ বাস্তবায়ন করলে বাধা কোথায়? নবী একজন ব্যক্তি ছিলেন, যে ব্যক্তির ভিতরে খোলকে আজিমের সন্নিবেশ পাওয়া যায়। আমি একজন ব্যক্তি, কিন্তু আমার ভিতরে কই আদর্শ? কোন আদর্শ আমি বাস্তবায়ন করতে যাচ্ছি যে আদর্শটা নবীর আদর্শ নয়? তাহলে আমার হাসন নাসর নবীর সাথে হবে, আমি কিভাবে কল্পনা করি? আমার হাসন নাসর সিদ্দিকিনদের সাথে হবে, কিভাবে কল্পনা করি? সিদ্দিকিনের পরিচয় জানেন? সিদ্দিকিনের পরিচয় হলো সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা। সিদ্দিকিন বললে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলার দিকে আমাদের জেহেন যায়। হ্যাঁ, সিদ্দিক হওয়ার মতো যে গুণাগুণ, সব গুণাগুণ সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে ছিল। এক কথায় সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে গুণাগুণগুলো ছিল, ওই গুণ যদি আমি আমার জীবনের ভিতর বাস্তবায়ন করতে পারি, আমিও একজন সিদ্দিক হয়ে যাব।
আমি একজন কি হয়ে যাব? সিদ্দিক হয়ে যাব। আর সিদ্দিক রাদিয়াল্লাহু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণাগুণ বয়ান করতে গেলে বহু সময় লাগে, এজন্য শর্ট কথা বললাম। ঠিক তদ্রূপ শুহাদায়ে কেরাম, শহীদ তো চিনি আমরা, নাকি বলেন? হ্যাঁ, আরে সমাজের বহু মানুষের নামও তো শহীদ আছে, ওই শহীদ না। হ্যাঁ, আবার আমাদের দেশে কিছু শহীদ আছে, শহীদ কৃষ্ণপদ, এরকম কিছু শহীদ আছে, এরকম কোন শহীদ না। কি বলেন? সোহাদা শহীদ যারা এই ধর্ম প্রতিষ্ঠান করতে গিয়ে এলানে কালিমাতুল্লাহর জন্য তারা নিজেদের জীবনের জীবনকে উৎসর্গ করে নিজেদের শরীরের তাজা রক্ত ঢেলে তারা দিয়েছেন, তারাই হলেন সোহাদায়ে কেরাম। সালেহিন অর্থাৎ যারা আমলে সালেহ বেশি বেশি করে, নেক কাজগুলো বেশি বেশি করে, বদকাজ থেকে তারা দূরে সরে যায়, গুনাহ করে না তারা, তারা খালি নেকি অর্জন করে, খালি নেক অর্জন করার জন্য তারা ব্যতিব্যস্ত থাকে, গুনাহের ধারে পাশে যায় না, তারাই হলো সালেহিন। তাহলে শেষ কথা হলো আমরা মানবো কাকে? নবীকে। মানবো কাকে? নবীকে। ইত্তেবা করবো নবীকে। নবীকে ইত্তেবা সবচাইতে বেশি করেছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। একটি হাদিস।